দেখো, আগের সপ্তাহে কিন্তু তোমাদের নর্থ কলকাতায় যতগুলো পুজো মোটামুটি হয়ে থাকে সেটা দেখিয়েছি, অনেকগুলোই মোটামুটি দেখিয়েছি, পাঁচটা মতো, চার পাঁচটার মতো। তো আজকে কিন্তু দেখা হচ্ছে সাউথ কলকাতায় পুজোর প্রিপারেশান, Durga Puja প্রিপারেশান, প্যান্ডেল প্রিপারেশান। তো কোথায় কি কেমন হচ্ছে সেটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর অনেক জায়গায় কিন্তু কাজ অনেকটা এগিয়ে গেছে, প্রচুর কাজ এগিয়ে গেছে, সেটা দেখার জন্য পুরো ভিডিওটা কিন্তু বিনা স্কিপ করে দেখতে হবে। আর এখন কিন্তু দাঁড়িয়ে আছি কিন্তু দেশপ্রিয় পার্কে। এবছর ওনাদের থিমটা কি সেটা একটু পরে তোমাদের বলছি ভিডিওটা শুরু করাতে। আর চলো আর বেশি বকবক করবো না, ভালো লাগলে প্লিজ লাইক করে যেও। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। দেখো, এই মুহূর্তে কিন্তু চলে এসেছি দেশপ্রিয় পার্কে। এবছরে কিন্তু ওনাদের ভাবনা হচ্ছে ভুবনেশ্বরী। দেখতে পাচ্ছ অনেকটা কাজ কিন্তু এগিয়ে আছে, বাঁশের যে স্ট্রাকচারের কাজ। চলো একটু সামনে থেকে যাবো, সামনে থেকে গিয়ে তোমাদের দেখাবো। যদিও বা মাঠে প্রচণ্ড কাদা, তো যাই হোক চলো এটা টপকে যাই, তারপর সামনেটা গিয়ে তোমাদের দেখাচ্ছি এর ভেতরের অংশে কতটা কী কাজ হয় সেটাও দেখাবো। এই মুহূর্তে কিন্তু একদম সামনেটা চলে এসেছি, মানে মণ্ডপের যে সামনেটা সেটা কিন্তু চলে এসেছি। যতটুকু দেখে বুঝতে পারছি এরকম রাউন্ড রাউন্ড টাইপের, মানে যেমন কেল্লাতে থাকে, মানে এরকম রাউন্ড রাউন্ড টাইপের সেরকম কিন্তু করা হচ্ছে। কিন্তু এবারে ভুবনেশ্বরী থিমটার নাম দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি কি সেটা তো Durga Puja র সময় জানা যাবে, কারণ অনেকটা কাজ দেখতে পাচ্ছ এখন হয়তো বাটামের কাজ হবে, কারণ বাঁশের যে স্ট্রাকচারটা সেটা হয়ে আছে। আর বেশি দেখতে পাচ্ছ হাইট মনে হয় না হবে, কারণ না হলে আরও কাজ হয়তো এগাতো। বেশি হাইট হয়তো হবে না যতটুকু দেখে মনে হচ্ছে। প্যান্ডেলটার চওড়াটা অনেকটা দেখতে পাচ্ছ, এই মোড় থেকে একদম এই মোড় চওড়াটা দেখতে পাচ্ছ অনেকটাই চওড়াটা। আর বেশি হাইট যতটুকু মনে হচ্ছে হবে না দেখে, কারণ দেখতে পাচ্ছি কয়েকটাই মাত্র বাঁশ বেরিয়ে আছে, আর নিচে কিন্তু প্রচুর বাঁশ আর মাঠ ভর্তি কিন্তু কাদা। তো যাই হোক চলো একটু ভেতরের অংশ অনেকটা কাজ এগিয়েছে বাটামের, সেই কাজটা তোমাদের দেখাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গেটটা কিন্তু অনেকটা বড় করেছেন, আর যেটা প্রতি বছরই করে থাকে দেশপ্রিয় পার্ক। চলো ভেতরটা যাই, একটু গিয়ে দেখাই তোমাদের কতটা কি কাজ এগিয়েছে। দেখো এই মুহূর্তে কিন্তু চলে এসেছি একদম ভেতরের অংশটা, যেখানটা মা বসানো হয়। দেশপ্রিয় পার্কের ঠাকুর কিন্তু যথেষ্ট সুন্দর হয়, আমাদের প্রদীপ রুদ্রপাল বানান, তোমরা অনেকেই জানো। আর আগের বছরের প্রতিমাটাও খুব সুন্দর ছিল। আর দেখতে পাচ্ছ টোটাল কিন্তু অনেকটা কাজই এগিয়ে গেছে, বাঁশের যে স্ট্রাকচারের কাজটা সেটা কিন্তু এগিয়ে গেছে, দেখতে পাচ্ছ অনেকটাই বাঁশের স্ট্রাকচারের কাজ এগিয়ে গেছে। এবার কিন্তু বাটামের কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ নিচে অনেক এরকম শিটের কাজ, বিভিন্ন রকম শিট কাঠের যেগুলো হয়, আর বাটামের কাজ দেখতে পাচ্ছ হচ্ছে। যতটুকু দেখে মনে হচ্ছে এরকম মহল বা কিছু একটা তৈরি হতে পারে, জানি না, হয়তো আমি মানে অনুমান করছি। দেখতে পাচ্ছ এরকম কিন্তু বাঁশের কিছু, এই বাঁশের সরি বলছি মানে বাটামে দেখতে পাচ্ছ কিন্তু স্ট্রাকচার কিন্তু বিভিন্ন রকম লাগানো হয়েছে। দেখতে পাচ্ছ এইখান থেকে শুরু করে মানে যেখান থেকে এক্সিট আর এন্ট্রিটা হয়, এদিক দিয়ে এক্সিট হয় আর এদিক দিয়ে এন্ট্রিটা হয়, তোমরা অনেকেই জানো। আর এদিক দিয়ে হয়তো ভিআইপি এন্ট্রি থাকবে। আর ওপরে হয়তো কোনো রকম অন্যরকম কোনো কাজ হবে। আগের বছর কিন্তু ওপরের কাজটাও খুব সুন্দর ছিল, আমি দেখেছিলাম। তোমরা যারা যারা ভিডিওটা দেখেছো অবশ্যই জানবে। আর এই হচ্ছে টোটাল আপাতত আপডেট। সেরকম কিছু মানে দেখানোর যদিও বা নেই, কারণ সবে সবে হয়তো বা মানে এর কাজ শুরু হয়ে মানে শেষ হয়েছে, বাঁশের যে স্ট্রাকচারের কাজ সেটা শেষ হয়েছে, মানে দেখতে পাচ্ছ বাটামের কাজ শুরু হয়েছে সবে সবে। এরপরে যত আরও এগাবে তত বোঝা যাবে, কারণ 2000 মানে Durga Puja র বেশি দেরি নেই যদিও বা। দেখতেই পাচ্ছ অনেকটাই, একটু ওদিকটা যাই তোমাদের একটু দেখাই গিয়ে, ওদিকেও কিন্তু বিভিন্ন রকম বাটামের কাজ হচ্ছে। দেখো এইদিকের পোর্শনটায় চলে এলাম, যেহেতু অনেক ভিড় হয় মানে দেশপ্রিয় পার্কের এই জায়গাটা কিন্তু মধ্যিখানে যে জায়গাটা কিন্তু অনেকটাই করা হয়, দেখতেই পাচ্ছ। আর এই যে ওইদিকে যেই স্ট্রাকচারগুলো লাগানো হয়েছে দেখতে পাচ্ছ, ওই রকম স্ট্রাকচার কিন্তু এইদিকেও দেখতে পাচ্ছ লাগানো হয়েছে। প্লাইয়ের ওপরে মানে বাটামের ওপরে প্লাই মেরে কিন্তু এরকম কাজ করা হয়েছে। হয়তো অন্যরকম কিছু কাজ হবে, হয়তো কোনো নকশার কাজ হবে বা হয়তো কালারেরও কাজ হতে পারে। পরবর্তীকালে এসে মানে দেখতে পাবো যখন প্যান্ডেল যখন একদম তৈরি হয়ে যাবে তখন সেই সময় তোমাদের এসে দেখাতে পারবো। তো আপাতত কিন্তু দেশপ্রিয় পার্ক থেকে 2024-এর প্যান্ডেল প্রস্তুতি এইটুকুই, সেরকম কিছুই দেখানোর নেই, যতটুকু দেখানোর আছে তোমাদের দেখিয়ে দিলাম। দেখো নেক্সট যে প্যান্ডেলটা আমি চলে এসেছি তোমাদের দেখানোর জন্য, যদিও বা অনেকটা কাজ এখনও বাকি আছে। সিংহী পার্ক তোমরা অনেকেই চেনো, দেখতে পাচ্ছ তিন দিকে কিন্তু খালি আছে, মানে গাড়ি চলাচল বা মানুষ চলাচল করার জন্য। এবছরে কিন্তু ওনাদের উপস্থাপনা সাত মহলার অন্তপুরে। এবার এটা কি অ্যাকচুয়ালি সেটার জন্য তো Durga Puja অবধি ওয়েট করে থাকতেই হবে। এখনও অনেকটা কিন্তু কাজ মানে বাকি আছে, জানি না এবারে কিন্তু Durga Puja এত তাড়াতাড়ি তাও কাজটা ডিলেমি হচ্ছে সব জায়গাতেই, কিন্তু আগের বছরে কিন্তু এখনও পর্যন্ত কিন্তু অনেকটা কাজ কিন্তু এগিয়ে গেছিলো, জানি না কেন হচ্ছে, বাট আস্তে আস্তে হয়তো হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখনও কিন্তু চতুর্দিকে কিন্তু বাঁশ টাস পড়ে আছে, এখনও অনেকটা কাজ বাকি আছে, বাটামের কাজ শুরু হবে, অনেক রকম কাজ শুরু হবে। দেখতে পাচ্ছ কাকারা কিন্তু বসে কিন্তু রেস্ট নিচ্ছে যারা প্যান্ডেল বানাচ্ছে তারা। আর স্টেজে দেখতে পাচ্ছি অনেক রকম কিন্তু বেতের কিন্তু কাজ হয়েছে। এবার কিন্তু চলে এসেছি গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবে। এবারে কিন্তু ওনারা মাস হাটে কিন্তু পার্টিসিপেট করেছে। দেখতেই পাচ্ছ প্যান্ডেলের কাজ কিন্তু এই মুহূর্ত থেকে শুরু হয়ে গেছে। আর একদম দেখতে পাচ্ছ ওই যে গাড়িটার পেছনে দেখতে পাচ্ছ কিন্তু কাজ কিন্তু চলছে ঢেকে ঢুকে যথেষ্ট, জানি না কতটুকু দেখাতে পারবো।
তো চলো যাই সামনেটা গিয়ে দেখাই তোমাদের। দেখো আমি সামনে যতটুকু দেখতে পাচ্ছি এরকম একটা রাউন্ড শেপের মতো কিন্তু করা হয়েছে। এবছর কিন্তু ওনাদের থিম হচ্ছে বন্ধনহীন গ্রন্থি। এবার অ্যাকচুয়ালি এটা কী সেটা তো Durga Puja র সময় জানা যাবে। এখানেও দেখতে পাচ্ছ অনেক কিন্তু বাটামের স্ট্রাকচারের কাজ শুরু হয়ে গেছে দেখো। আর ভেতরে যে মেন যেখানে মা থাকে সেখানটা কিন্তু ঢেকে ঢুকে কাজ হচ্ছে। জানি না কতটুকু দেখাতে পারবো, তাও চেষ্টা করছি তোমাদের দেখানোর জন্য। দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে কিন্তু এই রাউন্ড শেপের কাজটা করা হচ্ছে। চলো একটু সামনে যাই, গিয়ে তোমাদের দেখাই। দেখো একদম কিন্তু যেখান থেকে প্যান্ডেলটা শুরু হচ্ছে সেইখানেও কিন্তু একটা এরকম লোহার স্ট্রাকচার কিন্তু করে রাখা আছে, এরকম অর্ধেক রাউন্ড শেপের। তো এটা হয়তো পরে কোনো জায়গায় ইনস্টল হবে। তো আপাতত দেখতে পাচ্ছ এই জায়গাটা কিন্তু প্রতি বছর ওনারা কিছু না কিছু করে। তো মানে এইখান থেকে প্যান্ডেলটা আরও আগে থেকে শুরু হয়, কিন্তু এইখানে এই জায়গাটাও একটা বড় পার্ট থাকে প্যান্ডেলটার। তো দেখতে পাচ্ছ এরকম পাখা পাখা মতো কিন্তু যতটুকু দেখে মনে হচ্ছে বা বাটামের স্ট্রাকচারগুলো সেরকম কিন্তু দুদিকেই করা আছে। বা জানি না এটা হয়তো অন্য কিছু হতে পারে পরবর্তীকালে। কিন্তু চলো আমি একটু ভেতরে ঢুকে দেখানোর চেষ্টা করবো, জানি না কতটুকু দেখাতে পারবো। দেখো এখানে কিন্তু নো এন্ট্রি আছে, তাও আমি তোমাদের যতটুকু দেখিয়ে বোঝানোর চেষ্টা করছি। বাঁশের কিন্তু স্ট্রাকচারের কাজ হচ্ছে, ভেতরে কিন্তু জোর কদমে কাজ চলছে, আর লোহার আয়রনের স্ট্রাকচারের কিন্তু কাজ হচ্ছে। দেখো তোমরা দেখে হয়তো বুঝতে পারো সামনে এরকম এরকম ঢেউ খেলানো টাইপের এরকম বাটামের স্ট্রাকচার করে রাখা আছে কাঠের। মানে তাও একটু বাইরে থেকে দেখিয়ে বোঝানোর চেষ্টা করছি। দেখো নেক্সট যে পুজোটা চলে এসেছে সেটা কিন্তু ত্রিধারা অকাল বোধন। প্রতি বছরে কিন্তু এনারা খুব সুন্দর করে প্যান্ডেলটা তৈরি করে। আর আমি বিশেষত আসি পার্সোনালি ভিডিও করা ছাড়াও খুব সুন্দরভাবে কিন্তু প্যান্ডেলটা তৈরি করে থিমের। দেখতে পাচ্ছ একটা ব্যানার কিন্তু লাগানো আছে, সেখানে কিন্তু কোনো রকম থিমের আভাস দেওয়া নেই যদিও বা লেখা আছে খুব শীঘ্রই কিন্তু প্রকাশিত হবে। তোমাদের একবার ব্যানারটা আমি জুম করে দেখিয়ে দিই। দেখো এনাদের খুব শীঘ্রই থিম রিভিল হবে, বেশিরভাগ করে না যদিও বা, কিন্তু খুব সুন্দর প্যান্ডেল প্রতি বছরই কিন্তু উপহার দিয়ে থাকে। দেখতে পাচ্ছ এরকম যেরকম যেহেতু রোডের ওপরেই ত্রিধারার পুজোটা হয়ে থাকে, তো সেই হিসাবে কিন্তু সতর্কতা মেনেই কিন্তু টোটাল প্যান্ডেলটা কিন্তু প্রতি বছরই তৈরি হয়। দেখতে পাচ্ছ ঘিরে দেওয়া হয়েছে টোটালটা। আর এখানে কিন্তু টোটাল যে বাঁশের বাটামের যে স্ট্রাকচার সেটাও কিন্তু করা শুরু হয়ে গেছে অলরেডি। দেখতে পাচ্ছ অনেকটাই কাজ কিন্তু এগিয়ে গেছে। দেখতে পাচ্ছ ঢেকে ঢুকে কিন্তু কাজ চলছে, যদিও বা ভেতরের পোর্শনটা দেখানো যাবে না। তো যতটুকু তোমাদের বাইরের পোর্শন অব্দি দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো আপাতত কিন্তু এইটুকুই কাজ এগিয়েছে ত্রিধারার। দেখো আমি বাইরে থেকে যতটুকু তোমাদের দেখানোর চেষ্টা করছি, ভেতরে তো অনুমতি নেই ঢোকার। তো স্টেজের কাজ কিন্তু এগিয়ে গেছে, আর আয়রনিক কিছু স্ট্রাকচার কিন্তু তৈরি হচ্ছে। আর পেছন দিকে দেখতে পাচ্ছ হয়তো প্রতিমার জন্য খড়ের কাজ চলবে, তাই জন্য খড় এনে রাখা হয়েছে। বেশি কিছু দেখানোর নয় যদিও বা। তো এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে বাদামতলা আসার সঙ্গে এবারে ওনাদের কিন্তু থিম হচ্ছে উৎসবের চালচিত্র, দেখতেই পাচ্ছ। যারা যারা এবছরে কিন্তু কাজ করছে তাদের কিন্তু নামও দেওয়া আছে শিল্পীদের। তো চলো কতটা কি কাজ এগিয়েছে সেটা তোমাদের দেখাবো। দেখো বাদামতলা আসার সঙ্গে কিন্তু এবছর 86তম বর্ষ, অনেকটা কাজই দেখতে পাচ্ছি এগিয়ে গেছে। বেশিরভাগ আয়রনিক স্ট্রাকচার হয়েছে তোমরা যতটুকু দেখতে পারছি, আর অনেকটা কিন্তু এগিয়ে এসছে এবার স্ট্রাকচারটা দেখতে পাচ্ছি। এরকম কিন্তু আয়রনিক স্ট্রাকচার হয়েছে, হয়তো এটা অন্য কোনো জায়গা হতে পারে বা হয়তো প্যান্ডেলেরও পার্ট হতে পারে, সেটা পুজোর সময় এলে বোঝা যাবে। আর অনেকটা কাজ কিন্তু এগিয়ে গেছে, ভেতরে কিন্তু ঢেকে ঢুকে কাজ চলছে যেখানটা মানে প্রতিমাটা থাকে। আর বেশিরভাগই দেখতে পাচ্ছ আয়রনিক যে স্ট্রাকচার সেটা কিন্তু দেখতে পাচ্ছি। কিন্তু এবছরের নামটা দিয়েছে চালচিত্র, উৎসবের চালচিত্র, কিন্তু জানি না আয়রনের স্ট্রাকচারটা কী হবে। হয়তো শিল্পীদের কোনো না কোনো তো ব্যাপার আছেই, যেটা হয়তো বোঝাতে চাইবে সাধারণ মানুষদেরকে। দেখতে পাচ্ছ এদিকেও কিন্তু অনেকটা স্ট্রাকচার কিন্তু বেরিয়ে এসে দেখতে পাচ্ছ। হয়তো পুজোর সময় এলে বোঝা যাবে। দেখতে পাচ্ছ একদম এরকম টানেলের মতো, যতটুকু দেখে বোঝা যাচ্ছে এরকম লোহার যে টানেল সেরকম কিন্তু করে রাখা হয়েছে। আর ওপরে কিন্তু এরকম টিনের যে অ্যাডভেস্টার হয়, মানে টিনের শিটগুলো হয়, সেটা দিয়ে কিন্তু চালি করা হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু কাজ এগিয়েছে। দেখো তোমাদের যতটুকু দেখাতে পারছি চারিদিকে কিন্তু আয়রনের স্ট্রাকচারটা ভর্তি। আর এখানে দেখতে পাচ্ছ এরকম কিন্তু একটা বক্সের মতো করে এরকম জানলা টাইপের একটা করা হয়েছে। আর ভেতরে কিন্তু লোহারই কাজ চলছে ঢেকে ঢুকে, ভেতরে যদিও পারমিশন নেই, ততটুকু তোমাদের বাইরে থেকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, আর এর ভেতরেই প্রতিমাটা হয়, তোমরা সকলেই জানো। আগের বছরে খুব সুন্দর একটা থিম আমাদের উপহার দিয়েছিল বাদামতলা আসার সঙ্গ। আশা করবো এই বছরেও সেরকমই কিছু হয়তো হবে, সেটা সময়ের অপেক্ষা। আর 2024-এ যখন পরিক্রমা দেখাবো অবশ্যই কিন্তু বাদামতলা আসার সঙ্গ তোমাদের দেখাবোই। আপাতত কিন্তু বাদামতলা আসার সঙ্গ থেকে কিন্তু এইটুকুই আপডেট তোমাদের আমি দিলাম। দেখো এই মুহূর্তে কিন্তু চলে এসেছি 66 পল্লীতে। 2024-এ কিন্তু ওনাদের পুজোর ভাবনা পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা অ্যাকচুয়ালি কী সেটা তোমাদের গিয়ে দেখাচ্ছি, যদিও বা পুরোপুরি দেখানো যাবে না, যদিও বা তাও যতটুকু বোঝানোর চেষ্টা করব। ওই যে দেখতে পাচ্ছ প্যান্ডেল কিন্তু এগিয়ে গেছে, অনেকটা প্যান্ডেল কিন্তু এগিয়ে গেছে, মানে ওপরে যে স্ট্রাকচারটা সেটা কিন্তু এগিয়ে গেছে। ভেতরে কি হচ্ছে সেটাই দেখার, চলো একটু যাই ভেতরে গিয়ে দেখি। দেখো এখানে কিন্তু বাসের স্ট্রাকচারের কাজ সবে সবে শুরু হয়েছে, ভেতরে কিন্তু অনেক কাজই হচ্ছে, বাটামের কাজ। আর এখানে লেখা আছে দেখতে পাচ্ছ গাড়ি আসতে চালান, যেহেতু এটা যানজট এরিয়ার রাস্তা, মানে গাড়ি যাতায়াত করে। দেখতে পাচ্ছ প্লাইয়ের বিভিন্ন রকম কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ যতটুকু প্লাইয়ের কাজ কিন্তু হচ্ছে। আগের বছর কিন্তু এই দিকটাই প্রতিমাটা ছিল, খুব সুন্দর একটি উপস্থাপনা করেছিল আগের বছরে। আর এই বছরও দেখার অপেক্ষা 2024-এ কী উপহার দিতে চলেছে। 2024-এ 66 পল্লী মাটি নিয়ে কিন্তু খুব সুন্দর কাজ করেছিল আগের বছরে। আর এখনও দেখতে পাচ্ছ প্রতিমা কিন্তু এসে পৌঁছায়নি, যদিও বা তক্তাটা হয়ে গেছে, এই যে এখানে প্রতিমাটা বসানো হবে সেই জায়গাটা। তো দেখতে পাচ্ছ প্লাইয়ের শিটের কিন্তু কাজ হয়েছে, বিভিন্ন রকম প্লাইয়ের যে শিটগুলো হয় সেই শিটের কিন্তু কাজ হচ্ছে। এরপরে হয়তো কোনো রকম পরে ইনস্টলের কাজ হবে। আর পাঁচ ফোড়নটা অ্যাকচুয়ালি কী সেটা তো Durga Puja র সময় জানা যাবে, কারণ অনেকটা কাজ এখনও বাকি আছে, দেখতে পাচ্ছ অনেকটা কাজ বাকি আছে। আর ওপরেও দেখতে পাচ্ছি অনেক কিন্তু প্লাইয়ের শিটের কাজ হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ দাদারাও কিন্তু কাজ করছে ওপরে উঠে। বন্ধুরা এই মুহূর্তে কিন্তু চলে এসেছি মুদিয়ালি ক্লাবে। এবছর ওনাদের থিমটার নাম দেখতে পাচ্ছ ত্রিমাত্রিক, 90তম বর্ষ। খুবই সুন্দর পুজো ওনারা করে থাকে। কি দেখো এখন কিন্তু এখানে অনেকটা কাজই এগিয়ে গেছে। অন্যান্য প্যান্ডেল যতগুলো প্যান্ডেল দেখালাম তার থেকে বৌদ্ধের অনেক কিন্তু কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ বৌদ্ধের অনেক রকম স্ট্রাকচার, একদম ঢোকার মুখেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক বড় একটা বৌদ্ধের মূর্তি রাখা আছে। আর একদম কিন্তু এইদিকে দেখতে পাচ্ছ খুবই সুন্দর কিন্তু একটা বৌদ্ধের মূর্তি কিন্তু এরকম প্লাইয়ের ওপরে কিন্তু বিশাল বড় স্ট্রাকচার করে কিন্তু করা আছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে দেখতে পাচ্ছ করাটা হয়েছে বৌদ্ধদেবের মূর্তিটা। তোমরা দেখে হয়তো বুঝতে পারছো কতটা, যতটুকু বোঝাতে চেষ্টা করছি। দেখো কতটা সুন্দর রঙের কালারটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ শিল্পী কিন্তু রঙের কাজ করছে ওপরে বসে। আর এই যে জায়গাটা সেখানে কিন্তু মাতৃ প্রতিমা থাকে, তোমরা সবাই জানো। তাও তোমাদের আমি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি একবার। দেখতে পাচ্ছ দাদারা কিন্তু উঠে ওপরে কাজ করছে। আর ওপরে এই যে জায়গাটা যেখানটা মাতৃ প্রতিমা থাকে প্রতি বছরই, সেই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে দেখতে পাচ্ছ ডেকোরেশনটা করা হয়েছে কাঠের ওপরে। আর দেখতে পাচ্ছ মাকে কিন্তু তৈরি করা হচ্ছে, অলরেডি তৈরি শুরু হয়ে গেছে। এক মিনিটের কাজ যেটা সেটা কিন্তু ফিনিশ হয়ে গেছে। এবারে আগে যতটা প্রসেস এগাবে তত কাজ এগোবে। দেখতে পাচ্ছ 2 মিনিটের কাজ আস্তে আস্তে শুরু হবে। দেখতে পাচ্ছ টোটালটা কিন্তু এখানে কিন্তু পাখা চালিয়ে কিন্তু শোকানো হচ্ছে। আর টোটালটা কিন্তু এতটাই অবস্থা দেখতে পাচ্ছ আপাতত মুদিয়ালি ক্লাব থেকে অনেকটাই কাজ কিন্তু এগিয়ে। যতগুলো পুজো আপাতত দেখালাম তার মধ্যে কিন্তু মুদিয়ালি ক্লাবে এখনও পর্যন্ত অনেকটাই কাজ কিন্তু এগিয়ে গেছে। দেখো সর্বশেষ যে প্যান্ডেলটা যেটা দেখাবো সর্বশেষ, সেটা হচ্ছে 82তম বর্ষে Ekdaliya evergreen. দেখতে পাচ্ছ অনেকটা কাজ কিন্তু এগিয়ে, চারিদিকে কিন্তু বাঁশে কিন্তু ভর্তি। যেহেতু আজ ছুটির দিন তো দেখতে পাচ্ছ অনেকটা ফাঁকা। আর আজ এই বছরে তোমরা জেনেই গেছো 82তম বর্ষে কী হতে চলেছে, পুরীর জগন্নাথ মন্দির। খুবই সুন্দর কিন্তু একটা জিনিস, বিষয় ভাবনার মধ্যে কিন্তু ওনারা প্যান্ডেলটাকে বেছে নিয়েছে এবছরে। খুবই সুন্দর দেখতে পাচ্ছি, মানে তিরপলের যে কাজটা, ঢেকে ফেলার যে কাজটা সেটা কিন্তু হয়ে গেছে। আর এইদিকে আরও যেহেতু এগিয়ে আসবে, দেখতে পাচ্ছি এই জায়গাগুলো যে স্ট্রাকচারগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু করা হচ্ছে। ভেতরে কিন্তু অনেক কাজ হচ্ছে এখনও, সেটা দেখাবো তোমাদের। দেখতে পাচ্ছি এই জায়গাটা এরকম কিন্তু দড়ি দিয়ে কিন্তু মার্ক করা চারিদিকে, মানে যেই অনুযায়ী কাজটা হবে। এই জায়গাটা তো স্টেজ হবে, তাই জন্য কিন্তু দড়ি দিয়ে দেখতে পাচ্ছ মার্ক করা আছে এরকম এরকম দেখতে পাচ্ছ। আর মাটিতে কিন্তু খোদাইও করা হয়ে গেছে, এই অনুযায়ী কিন্তু বাঁশগুলো যাবে দেখতেই পাচ্ছ, সেই অনুযায়ী কিন্তু মাপঝোপ করে রাখা আছে। চলো একটু ভেতরের অংশটা যাই। দেখতে পাচ্ছ লরিতে করে গাড়িতে করে কিন্তু আপাতত কিন্তু এই বাঁশ চলে এসছে আর বিভিন্ন আরও স্ট্রাকচার মাকচার চলে এসছে। অনেকটা কিন্তু এবছরে যেন একটু বড় বড় লাগছে, দেখতে পাবে তোমরা, মানে ভেতরে যে অংশটা কিন্তু যতটা কাজ এগাবে বোঝা যাবে। মানে আবার যদি আমি আসি অবশ্যই তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ কিন্তু প্রচুর কিন্তু গাড়িতে করে কিন্তু বাটাম ফাটামের কাজ চলে এসেছে। আর এদিকে দেখতে পাচ্ছ কিন্তু স্টেজ, যে মার যে স্টেজটা হয় বিশাল বড় যে প্রতিমা বসে থাকে তোমরা সকলেই জানো, তো সেই প্রতিমা বসার জন্য কিন্তু দেখতে পাচ্ছ দাদারা কিন্তু কাকা দাদারা কিন্তু স্টেজটা বাঁধার কাজ করছে, কারণ যেহেতু প্রতিমাটা অনেকটাই ভারী আর অনেকটাই বড়, তো সেই কারণে দেখতে পাচ্ছ বাঁশের যে স্ট্রাকচারটা সেটা কিন্তু আস্তে আস্তে হচ্ছে। তারপরে কিন্তু প্লাই দিয়ে কিন্তু স্টেজটা করা হবে। আর ওপরে যে এই যে ঝাড়ের অংশটা সেটা কিন্তু এখন অনেকটা কাজ যদিও বা বাকি আছে, তোমাদের দেখানো সেরকম কিছুই নেই, কারণ একদম প্রাথমিক পর্যায়ে কাজ কিন্তু শুরু হয়েছে সবেমাত্র, মানে চালাটা উপরে ছাদটা করে কিন্তু ঢেকে দেওয়া হয়েছে তিরপল দিয়ে। তো চলো আপাতত এইটুকুই তোমাদের আপডেট দিচ্ছি এখান থেকে, মানে আর তো সেরকম কিছু দেখানোর নেই যেহেতু বাসের স্ট্রাকচার আছে। যদি পরবর্তীকালে আবার সেপ্টেম্বরে আসি অবশ্যই তোমাদের দেখাতে পারবো কতটা কাজ কি এগোলো। তো সাউথ কলকাতায় অনেকগুলোই আজকে পুজো তোমাদের দেখালাম, কেমনটা লাগলো অবশ্যই কিন্তু এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও, ভালো লাগলে লাইক করো। আরও কিন্তু ভিডিও আসতে চলেছে অন্যান্য জায়গার প্যান্ডেল প্রস্তুতির। এটা সাউথ কলকাতার দেখালাম, নর্থ কলকাতার ভিডিওটাও দেখিয়েছি কিছু কিছু বহু জনপ্রিয় প্যান্ডেলের, তো দেখতে পারো অনেক সুন্দর সুন্দর কিন্তু নর্থ কলকাতাও কিন্তু প্যান্ডেল হচ্ছে, থিমের প্যান্ডেল, আর সাবিকিতেও, তো দেখতে পারো সেটা চ্যানেলে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। আর মনসার ভিডিওটা যেটা দেখোনি, মনসা পুজোর ভিডিওটা কলকাতা শহরের, তো সেটাও কিন্তু এসে গেছে, অবশ্যই কিন্তু চ্যানেলে গিয়ে দেখতে পারো। আজকের ভিডিওটা কেমন লাগলো লাইক করে জানিও, কমেন্ট সেকশানে জানিও, আর কিন্তু চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করো। চলো আরেকটা কোনো নতুন ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ দেখতে থাকো ঠাকুর দেখার ব্লগ, আর সাথে থাকো। চলো টাটা আজকের জন্য।